দক্ষিণ চব্বিশ পরগনার মগরাহাট থানার অন্তর্গত গোকর্ণী এলাকায় সোমবার পরিত্যক্ত বহুমুখী হিমঘর থেকে কালো ধোঁয়া বের হতে দেখে এলাকাবাসীরা। এরপর এলাকাবাসীরা তড়িঘড়ি খবর দেয় মগরাহাট থানাতে। খবর পেয়ে মগরাহাট থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং দমকলের দুটি ইঞ্জিন ঘটনাস্থলে ছুটে আসে আগুন নেভানোর জন্য। কিন্তু আনুমানিক দশ বছরেরও বেশি সময় ধরে পরিত্যক্ত হিমঘরে কোথা থেকে আগুন লেগেছে তা খুঁজে বের করতে সমস্যায় পড়ে দমকল কর্মীরা। স্থানীয় সূত্রে জানা যায়, দু হাজার এগারো সালে এলাকার কৃষকদের কথা মাথায় রেখেই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই হিমঘরটি তৈরি করেছিল এবং এই হিমঘরটি তৈরির সময় পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক থেকে লোন নেওয়া হয় রাজ্য সরকারের মাধ্যমে। লোনের টাকা পরিশোধ না করায় দু হাজার বারো সালে এই হিমঘরটি দখল করে নেয় পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। এরপর থেকে পরিত্যক্ত অবস্থায় দীর্ঘ কয়েক বছর ধরে এই হিমঘরটি পড়ে রয়েছে। সাধারণত এই হিমঘরটির নিরাপত্তা করার জন্য নিরাপত্তা রক্ষী রাখা হয়েছে, কিন্তু কিভাবে সোমবার সকালে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল এই পরিত্যক্ত হিমঘরে তা নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা। সম্পূর্ণ বিষয় তদন্ত করেছে মগরাহাট থানার পুলিশ। বেশ কয়েক ঘন্টার প্রচেষ্টায় অবশেষে আগুন নিয়ন্ত্রণে আনে দমকল কর্মীরা। অগ্নিকাণ্ডের ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের আধিকারিকরা। স্থানীয় এক বাসিন্দা মিজানুর রহমান তিনি বলেন, বেশ কয়েক বছর আগে এই হিমঘর বন্ধ হয়ে গিয়েছে। হিমঘরটিকে সিল করে দিয়েছিল ব্যাংক কর্তৃপক্ষ। এরপর থেকে এই হিমঘরটি পরিত্যক্ত। আজ সকালে হঠাৎই আগুন লেগে যায়। এরপর দুটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। স্বাভাবিক অর্থে এই অগ্নিকাণ্ডের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়।
সেটা জানি না।
আপনাকে কখন ইনফরমেশন?
আমাকে জাস্ট আমি একটু ব্রাঞ্চের ভেতর থেকে খবর এলো যে এখানে আগুন ধরেছে। হ্যাঁ, আগুন ধরতে তখন বললো কিনা যে এখানে আজ যাওয়ার জন্য, আমি তাই এলাম। আমাকে ডেপুটি ম্যাডাম পাঠালো যে গিয়ে দেখে আসুন, শুধু ব্যাস, আর কিছু না।
স্যার, কিভাবে আগুন বা কারা করলো এ বিষয়ে কোনো কিছু বোঝা গেল?
সেটা বলতে পারবো না। ফালতু ইনফরমেশন দিয়ে তো আমাদের কোনো লাভ নেই, কীভাবে লেগেছে না।
বলছি, আ- আপনি এখন কোন ব্যাংকের?
আমি এখন বেনিপুর বাজারে এসেছি।